কেন?
জানি না।
Hello, good morning everyone, সবাই একটু জলদি জলদি যুক্ত হয়ে যাবে। ফ্যানটা বন্ধ করতে উঠে।
নেই নেই আমি
পারবি তো না বন্ধ করতে।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই ঝটপট করে শেয়ার মেনশন করবে, ঝটপট শেয়ার মেনশন করো, ঝটপট শেয়ার মেনশন করো। প্রত্যেকটা মানুষ ঝটপট শেয়ার মেনশন করো, কমেন্ট করতে হবে না এখন, এখন কমেন্ট করার টাইম নয়, কমেন্ট করতে হবে না, আগে শেয়ার মেনশন করো তারপর কমেন্ট করো। ঝটপট ঝটপট যাও। গুড মর্নিং গুড মর্নিং লিখতে হবে না, বললাম না আগে শেয়ার মেনশন করো। রজতদা,
শেয়ার মেনশন করো।
দেবযানীদি হ্যালো দিদি, সুপ্রভাত, এগুলো আমি পড়বো না এখন এই কমেন্ট, শেয়ার মেনশন করো আগে please. Good morning Alauddin, Manoj da good morning, Shubho, Rumpa, চলো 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 শেয়ার মেনশন করো জলদি। কটা শেয়ার হয়েছে দেখি, মাত্র তিরিশটা শেয়ার হয়েছে। ট্যাপ ট্যাপ কর, ট্যাপ ট্যাপ মাত্র তিনজন করেছিস, কি করিস তোরা এত দেরি করে? হ্যাঁ তাড়াতাড়ি শেয়ার কর, জলদি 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 শেয়ার করবি, জলদি জলদি সবাই শেয়ার করো। ওয়াচিং হান্ড্রেড না উঠলে কোনো কথা নেই, মাত্র তিরিশটা শেয়ার, তিনটে ট্যাপ ট্যাপ। ট্যাপ ট্যাপ হয়নি কেন? ট্যাপ ট্যাপ করো, শেয়ার করো জলদি জলদি। তিরিশটা মাত্র কে শেয়ার করেছো দেখি তো, দেখি তো কে কে শেয়ার করেছো লাইভটা। তিরিশ জন একটা করে শেয়ার করেছো কি? দেখি একটু, ঝটপট যাও, ঝটপট যাও। সত্তরটা শেয়ার, এখানে আমি ফাইভ হান্ড্রেড আপ শেয়ার দেখতে চাই। জলদি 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 যাও, জলদি জলদি যাবে, জলদি জলদি যাবে, ঝটপট ঝটপট। বিরাশিটা শেয়ার হয়েছে। সুস্মিতা একটা, দুটো দুটো শেয়ার করেছো, শালিনীদি একটা, প্রসেনজিৎ একটা, অভিজিৎ একটা, শাল এ একটা, কি রে সবাই একটা একটা করে শেয়ার করেছিস কেন? হ্যাঁ সবাই একটা একটা করে শেয়ার করেছো কেন? দেখো তো নিজেরাই দেখো, একটা একটা করে শেয়ার করে বসে আছো সবাই। তাড়াতাড়ি শেয়ার করো, ফিফটিন প্লাস গ্রুপ শেয়ার করবে জলদি জলদি। আর মেসেঞ্জারে ডাকো বন্ধুদের, মেসেঞ্জারে বন্ধুদের ডাকো, জলদি জলদি বন্ধুদের ডাকো মেসেঞ্জারে। প্রত্যেকটা মানুষ ওয়ান সেভেন্টি ওয়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি ফিনিশ কর বাবা, এতগুলো নাকি দেখি।
জলদি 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 করো, জলদি। থার্টি সিক্স আপ করো, আপ করো, আপ করো। মেসেঞ্জার করো, ডাকো, ডেকে আনো সবাইকে, মেসেঞ্জার করে ডেকে আনো, মেসেঞ্জার করে ডেকে আনো, মেসেঞ্জার করে ডেকে আনো।
কথা কথা মনে হচ্ছে।
চলো নতুনদেরকে welcome, thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে। Good morning Jony Ahmed, Sangeeta, চলো সঙ্গীতা এসছে, বন্ধু ডেকে দিয়েছে, thank you so much.
দিচ্ছি।
প্রত্যেককে বলছি আগে লাইভটা শেয়ার মেনশন করতে হবে, আগে লাইভটা শেয়ার মেনশন করতে হবে।
Hello, good morning, good morning Sukanta, good morning, thank you so much for coming. একটু শেয়ার মেনশন করে দিস, একটু বন্ধু দেখে দিস কয়েকজন। চলো মেসেঞ্জার শেয়ার ডান। চলো মেসেঞ্জার শেয়ার করো সবাই, সবাই মেসেঞ্জারে শেয়ার করো, বন্ধু ডেকে নাও। মেসেঞ্জার শেয়ার করো, বন্ধু ডেকে নাও, জলদি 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 জলদি। Fifty one up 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 up, এটা হান্ড্রেডে যাবে, হান্ড্রেড ওয়াচিং হান্ড্রেড আপ হবে তাড়াতাড়ি। কুড়িকে আনলক করবো করবো সবার সবকিছু করবো, আগে তোমরা তো শেয়ার মেনশন করো, আগে তো তোমরা শেয়ার মেনশন করো, তারপর তো আমি করবো কিনা সেটা তো পরে। শেয়ার মেনশন না করলে কি করে হবে?
হাই।
চলো তাড়াতাড়ি শেয়ার মেনশন হবে, ঝটপট ঝটপট শেয়ার মেনশন করো, জলদি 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 শেয়ার মেনশন করো এভরিওয়ান।
মামা
সিক্সটি নাইন, এটা হান্ড্রেড আপ করো। আমি এখন ওয়েট করবো, যতক্ষণ না হান্ড্রেড আপ হচ্ছে আমি ওয়েট করবো। চলো তাড়াতাড়ি করে ওয়াচিংটা তুলবে, তাড়াতাড়ি ওয়াচিংটা তুলবে এভরিওয়ান, তাড়াতাড়ি ওয়াচিংটা তোলো, জলদি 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 জলদি। Shyamoli Mondal, thank you so much. New যারা এসছো নতুনে কমেন্টে যাবে, নিউ যারা এসছো নতুনে কমেন্টে যাবে,
কি করছো?
নিউ যারা এসছো নতুনে কমেন্টে যাবে। জলদি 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 শেয়ার মেনশন হবে, জলদি জলদি শেয়ার মেনশন হবে। Thank you so much. চলো Sukanta, Sukanta thank you for hundred blessing. আরে আপ করো, আপ করো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো, ওয়াচিং তোলো। প্রত্যেকদিন বলছি ওয়াচিংটা না তুললে তোমরা বন্ধু পাবে না। কালকেও হান্ড্রেড প্লাস বন্ধু নিয়ে গেছো সবাই নতুনরা, হান্ড্রেড প্লাস বন্ধু তোমরা নিয়ে গেছো নতুনরা। প্রত্যেকটা নতুনকে বলছি আজকে আমি নতুনদেরকে বেশি বেশি করে দেবো। জলদি জলদি শেয়ার মেনশন করো তো, জলদি জলদি। আজকে আমার দুটো ফোনেই কাজ হবে, চটপট শেয়ার মেনশন হবে, জলদি জলদি শেয়ার মেনশন করো, জলদি জলদি শেয়ার মেনশন করো।
আমার তোমার ছোট ফোনটা কেন লাগে না?
ছোট ফোনটা হয় না। পিন কমেন্টে রিয়াক্ট নেই,
আসো।
পিন কমেন্টে রিয়াক্ট, পিন কমেন্টে রিয়াক্ট দাও, পিন কমেন্টে রিয়াক্ট দাও, জলদি জলদি পিন কমেন্টে রিয়াক্ট দাও। যাকে পিনে বসিয়েছি big big star sender, everyone যুক্ত হও, এভরিওয়ান যুক্ত হও, এক্ষুনি এক্ষুনি যুক্ত হবে, ঝটপট করে, ঝটপট। চলো সুকান্তকে বসালাম, আরেকজন বিগ স্টার সেন্ডার, এভরিওয়ান চলে যাও, এভরিওয়ান চলে যাও, এভরিওয়ান চলে যাও, ঝটপট করে যাও। পিন কমেন্টে রিয়াক্ট রেখে যুক্ত হবে, পিন কমেন্টে রিয়াক্ট রেখে যুক্ত হবে। পিন কমেন্টে আমি পঞ্চাশটা রিয়াক্ট না হলে পিন সরাবো না। ফিফটি প্লাস রিয়াক্ট দিতে হবে, ফিফটি প্লাস রিয়াক্ট দিতে হবে, ফিফটি প্লাস রিয়াক্ট দিতে হবে। Thank you so much. Azizul দাদা বলছে টোয়েন্টি এইট কে আনলক, মাঝারি সঞ্জয় না ছোট বড় সবাই একসাথে পড়েছো আজকে আমার পিছনে, দাঁড়াও হচ্ছে। Thank you so much Azizul the.
জলদি জলদি পিন কমেন্টে রিয়াক্ট নেই, আমি পিন সরাচ্ছি না। চলো সুকান্ত বসে থাকুক, পঞ্চাশটার বেশি রিয়াক্ট না হলে তো আমি দিতে পারবো না।
হ্যাঁ,
তোমরা সুকান্ত বসে থাকুক, কোনো ব্যাপার না। চলো ফিফটি আপ রিয়াক্ট হবে। এখানে আশি ওয়াচিং, ওয়াচিংটা হান্ড্রেড আপ করো। ওয়াচিংটা তোমরা নিজেরা বন্ধু ডেকে আনো, তোমাদের পরিবারের বন্ধুদের ডেকে আনো। তোমরা নিজেরাও জানো না যে আমি নতুনদেরকে কত ভালোবাসি। তোমরা নতুনরা প্রত্যেকদিন একশোর বেশি বন্ধু নিয়ে যাচ্ছ। তোমরা একটু মেসেঞ্জার শেয়ার করো, আরো কিছু মানুষকে রাখো। Thank you so much. এই দেখ চলে গেল। Thank you so much. প্রত্যেকটা মানুষকে বলছি জলদি জলদি ওয়াচিংটা আপ করো, না হলে আমি দিতে পারছি না।
আয় আয়,
কি আছে?
ফর্টি সিক্স রিয়াক্ট যতক্ষণ না এখানে ফিফটি হচ্ছে সরাবো না, পিন সরাবো না।
মুখে কি করে থাকছে তোমার এতক্ষণ ধরে?
সুকান্ত বসে থাকবে, সুকান্ত বসে থাকুক, কোনো ব্যাপার না। ফর্টি এইট, আর দুজন রিয়াক্ট দাও, আর দুটো মানুষ রিয়াক্ট দাও। চলো fifty two, thank you so much. প্রত্যেকে রিয়াক্ট দিয়ে যুক্ত হবে, প্রত্যেকটা মানুষ রিয়াক্ট দিয়ে যুক্ত হবে,
খাওয়া গেল,
প্রত্যেকটা মানুষ রিয়াক্ট দিয়ে যুক্ত হবে।
আমার জন্য বাঁচিয়ে।
তো আছে তোমার দেবো তোমার
ওকে দিদি, এই তোমার অ্যাকাউন্টে মেসেজ করছি, তুমি সময় পেলে মেসেজটি দেখো। মেন অ্যাকাউন্টে মেসেজ করিস না, আমি তো এই সেকেন্ড অ্যাকাউন্টে মেসেঞ্জার খোলা।
মাম্মা, আজকে টুকটা বেশি হয়ে গেছে।
চকলেটগুলো ফিনিশ করবে, তারপর আর দেবো না।
মেন অ্যাকাউন্টে মেসেজ করিস না, মেন অ্যাকাউন্ট দেখি না, মেসেজ দেখি না। এখন তো আমি মেসেজগুলো তুই কি কি পাঠিয়েছিস এগুলো তো আমি দেখতে পাবো না। চলো ফিফটি আপ রিয়াক্ট হবে, যুক্ত হবে। ফিফটি এক রিয়াক্ট হবে, যুক্ত হবে, জলদি জলদি। আজিজুল দা তোমার টোয়েন্টি এইট কে আনলক আছে, ধরে নিয়েছি, আমি কেটে আসছি। সিক্সটি সিক্স ওয়াচিং তোমরা ডাউন করে দিয়েছো, আমি কেটে আসবো, কেটে আসবো, আবার শেয়ার করবে, আমার কিচ্ছু করার নেই, এরকম করলে হবে না। তোমরা এত যদি এত যদি তোমরা ইয়ে করো, new leak look wow lady don, thank you so much. প্রত্যেকে রিয়াক্ট করে যুক্ত হও। পিন কমেন্টে যাকে বসিয়েছি, ঠিক আছে, তার টোয়েন্টি নাইনতে হচ্ছে তার জন্মদিন স্পেশাল একটা লাইভ আছে, আমরা প্রত্যেকে যুক্ত হব, ঠিক আছে, সবাই কিন্তু যুক্ত হতে হবে। সঞ্জয় দা একজন বিগ স্টার সেন্ডার, ঠিক আছে, এভরিওয়ান যুক্ত হয়ে যাও, এভরিওয়ান যুক্ত হয়ে যাও সঞ্জয় পালের সাথে, সঞ্জয় পালের সাথে এভরিওয়ান যুক্ত হয়ে যাও, সঞ্জয় পালের সাথে যুক্ত হও তাড়াতাড়ি। আজিজুল হক, আজিজুল হক, আজিজুল হককে টোয়েন্টি নাইন কে আনলক আছে, দেখে নিচ্ছি।
এই থম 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 থম
নাইনটি সেভেন কে এক্ষুনি আনলক হয়ে যাবে। চলো ঝটপট যাও, নাইনটি সেভেন হয়েছে, তাড়াতাড়ি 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 আনলক করো, জলদি জলদি আনলক করো, জলদি আনলক।
সাবু থম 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 থম
ও বাবা কি বলো, তোমার আনলক দুশো জন বাকি, কি করে আনলক হবে দুশো জনের?
থম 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 থম।
নাকি আটশো আনলক বললে?
এত বড় আনলক কি করে হবে দাদা? টোয়েন্টি এইট কে আনলক, ও টোয়েন্টি এইট কে আনলক তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, টোয়েন্টি এইট কে আনলক হয়ে গেছে। চলো আক্তার উদ্দিন, আক্তার উদ্দিনের পাশে পঞ্চাশটা রিয়াক্ট দেখবো, যুক্ত হবে। এইখানে ধরেন twenty nine K, twenty nine K unlock হবে না দাদা, টোয়েন্টি নাইন কে জন্য তোমার দুশো জন বাকি। ওয়াচিংটা দেখে বলো, ওয়াচিং দেখো তারপর বলো। চলো সবাইকে বলছি পিন কমেন্টে রিয়াক্ট রেখে যুক্ত হবে।